কি হয়েছে, মন খারাপ? আচ্ছা, নিজেকে নিজের নাম ধরে জিজ্ঞাসা করো তো, কী রে তোর মন খারাপ? দেখো তো মন কি উত্তর দেয়। আসলে কি জানো, আমরা নিজেকে সময় দিতে ভুলে গেছি। মন খারাপ হলে রিলস দেখতে বসে গেলাম, বন্ধুরা কেউ ফোন করলো তাদের সঙ্গে আড্ডা মেরে ঘুরে বেড়াতে চলে গেলাম। এতে কি সত্যিই মন ভালো হয়? একবার মন খারাপ হলে ঘরের মধ্যে দরজা দিয়ে নিজেকে 5টা মিনিট সময় দিয়ে দেখো তো, নিজের সঙ্গে কথা বলে দেখো তো মন ঠিক হয় কি না। একটাবার আমার কথাটা শুনে নিজেকে সময় দিয়ে দেখো। চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যায়। আমাদের প্রথম কাজ হলো আগে আমাদের মন খারাপ কেন সেটা আমাদের খুঁজে বের করতে হবে। মন খারাপের অনেক কারণ হতে পারে। পারিবারিক কারণ, বন্ধুবান্ধব হারিয়েছ, নাকি ভালোবাসার মানুষ কষ্ট দিয়েছে, নাকি জীবনে সফলতা পাচ্ছ না। আগে আমাদের এই কারণটা বের করতে হবে যে তোমার মন খারাপের কারণটা কী। আচ্ছা, তুমি যেই কারণে কষ্ট পাচ্ছ বা মন খারাপ করে আছো, মন খারাপ করে থাকলে কি সেই সমস্যার সমাধান হয়ে যাবে? একদমই না। আমাদের কি করতে হবে, সেই সমস্যার সমাধান করার চেষ্টা করতে হবে। তার জন্য নিজেকে নিজেকে সময় দিতে হবে, নিজেকে বুঝতে শিখতে হবে যে আমার মনটা কী চাইছে, কী করলে আমার মনটা খুশি হবে বা আমার মন খারাপের কারণটা কী, এইগুলো আমাদের আগে খুঁজে বার করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কিছু হারিয়েছ বলে মন খারাপ? আচ্ছা, তুমি যেটা হারিয়েছ সেটা কি তুমি এই পৃথিবীতে নিয়ে জন্মেছিলে? আজ যেটা তোমার আছে সেটাও যে কাল তোমার থাকবে এর কোনো গ্যারান্টি আছে? আজ যা তোমার আছে কাল তা অন্য কারোর হবে, পরশু সেটা আবার অন্য কারোর হবে। এই দুনিয়ায় কিছুই চিরস্থায়ী নয়, সমস্ত কিছুই পরিবর্তনশীল। এই পৃথিবীতে আমরা কিছু নিয়েও আসিনি আর সাথে করে কিছু নিয়েও যেতে পারবো না। আচ্ছা, তোমার ভালোবাসার প্রিয় মানুষটা কষ্ট দিচ্ছে, অবহেলা করছে, ইগনোর করছে, সারাদিন তোমাকে ফোন করে না, একটাও মেসেজ করে না, তবে মন খারাপ করো না, কেননা জোর করে কারোর কাছে থেকে সময় পাওয়া যায় না। যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে এমনিই সময় দেবে, হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে, কোনোদিন ব্যস্ততার অজুহাত দেখাবে না। সবাই বলে না, সারাদিন পরে নাকি প্রিয় মানুষের সাথে 1 মিনিট কথা বললেও মন হালকা লাগে। আসলে এটা কি সত্যি? কমেন্টে জানিও তো তোমাদের কি মনে হয়। আচ্ছা, তুমি সারাদিন কারোর জন্য অপেক্ষা করে আছো কখন একটু কথা হবে, সে তোমাকে তারপর ফোন করে 5 মিনিট কথা বলল, তার ক্লান্তি সব দূর হয়ে গেল, কিন্তু তুমি সারাদিন অপেক্ষা করে যে ক্লান্তি সেটা কি 5 মিনিটে দূর করতে পারলো? তার প্রতি তোমার যে অভিমান অভিযোগটা জমে গেছে সারাটা দিন ধরে, সেটা কি দূর হলো?
তাই আমার মনে হয় যে সবসময় ইগনোর, অবহেলা, ব্যস্ততা দেখায়, তাকে 7 দিন তুমিও ইগনোর করো। 7 দিন তাকে তুমি নিজের থেকে ফোন করো না, SMS করো না। দেখো তারপর 7 দিন পরে কী হয়। এই 7 দিন যখন তুমি নিজের মনকে কন্ট্রোল করতে শিখবে, অপর মানুষের জন্য নিজে কষ্ট কম পাবে, 7 দিন পরে নিজেকে তুমি আলাদা রকম মানুষ রূপে দেখতে পাবে। দেখবে তোমার অল্পতেই যেই ছোটো ছোটো কারণে তোমার খারাপ লাগছিল, সেই ছোটো ছোটো কারণে তোমার আর খারাপ লাগছে না। তুমি আর কারোর ফোনের অপেক্ষা করে মন খারাপ করছো না, কেউ SMS করলো না বলে তোমার মন খারাপ হবে না। আর যাকে তুমি ইগনোর, অবহেলা করবা এই 7 দিন, সে যদি সত্যি তোমাকে ভালোবেসে থাকে, তাহলে এই 7 দিন পরে সে তোমাকে নিজের থেকেই প্রশ্ন করবে, কি হয়েছে, তুমি তো আগের মতো আমাকে আর এখন ফোন করো না। আসলে কি বলতো, সম্পর্কে থাকলে না দুটো মানুষের মধ্যে কথা হওয়াটা খুব প্রয়োজন। মানুষের ধর্ম কি জানো? মানুষ যখন তোমার দুর্বলতা জেনে যাবে, তখন সে তোমাকে সেখানেই আঘাত করবে। তাই আমার কথা শোনো, নিজেকে সময় দাও, নিজেকে বোঝার চেষ্টা করো, এতে তোমারই ভালো হবে। আর যদি সমস্যাটা তোমার হয়ে থাকে ক্যারিয়ার নিয়ে, তাহলে তোমাকে একটা কথা বলবো, পরিশ্রম করে যাও, সফলতা একদিন তুমি ঠিক পাবে। হয়তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু সফলতা আসতে বাধ্য। নিজের লক্ষ্য স্থির রাখো, তাহলে দেখবে সফলতা পাওয়ার পথ একাই তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কাছের মানুষদের কাছে। আর যদি এইরকম ভিডিও আরও দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।